পশ্চিমবঙ্গের অন্যতম হাই ভোল্টেজ কেন্দ্র যদি জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কেন্দ্র হয় এবং ডায়মন্ড হারবার হয়, তাহলে আরও একটি কেন্দ্র পশ্চিমবঙ্গের হাই ভোল্টেজ কেন্দ্র হিসেবে বিবেচিত হচ্ছে তৃণমূল কংগ্রেস এমনকি বিজেপির মধ্যেও। সেই কেন্দ্রটি হলো কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সাংসদ, বিদায়ী সাংসদ মহুয়া মৈত্র, যিনি বিভিন্ন সমস্যায় জর্জরিত। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, বিজেপি ইচ্ছাকৃতভাবে তাকে নানান মামলায় ফাঁসিয়েছে। এবার সেই কৃষ্ণনগরের হাই ভোল্টেজ কেন্দ্রে বিজেপির পক্ষ থেকে যে দুজনকে প্রার্থী হিসেবে মনোনীত করা হচ্ছে, যে দুজনকে নিয়ে প্রার্থী হিসেবে ভাবনা চিন্তা করা হচ্ছে, শুনলে আপনিও চমকে যাবেন। প্রথমত বলে রাখি, একজনের নাম এর আগেও প্রকাশ্যে এসেছিল, সৌমেন্দ্রনাথ মুখোপাধ্যায়, রাজ্য সরকারেরই অ্যাডভোকেট জেনারেল ছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলেই তিনি এজি ছিলেন। তিনি এবার বিজেপি থেকে ভোটে দাঁড়াতে পারেন। একসময় তার পিতা সত্যব্রত মুখোপাধ্যায় বিজেপির মন্ত্রী ছিলেন এবং এলাকায় অত্যন্ত স্বনামধন্য এবং সাধারণ মানুষের কাছের সাংসদ হিসেবে সত্যব্রত মুখোপাধ্যায়ের সুনাম ছিল এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে। তার পুত্র সৌমেন্দ্রনাথ মুখোপাধ্যায় বিজেপি থেকে প্রার্থী হতে পারেন শোনা যাচ্ছে। আর তার থেকেও আরও একটি চমক যেটা শোনা যাচ্ছে, সেটি হলো ভারতীয় মহিলা ক্রিকেট টিমের অধিনায়ক ঝুলন গোস্বামী, যাকে প্রার্থী করতে পারে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে। চাকদার ঝুলন গোস্বামী, ভারতীয় মহিলা ক্রিকেট টিমের ক্যাপ্টেন ঝুলন গোস্বামীকে বিজেপির পক্ষ থেকে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে মহুয়া মৈত্রর বিরুদ্ধে প্রার্থী করা হতে পারে। এই মুহূর্তের সবথেকে বড় খবর, সূত্র মারফত এই দুটি নামই প্রকাশ্যে আসছে। তবে ঝুলন গোস্বামীর পরিবারের পক্ষ থেকে নাকি রাজনীতিতে না যাওয়ার বিষয়ে ইচ্ছা প্রকাশ করা হয়েছে। তবে শেষ মুহূর্তে কি হয় বলা যায় না। শেষ মুহূর্তের যা খবর, এখন পর্যন্ত যা আপডেট, তাতে ঝুলন গোস্বামীর প্রার্থী হওয়ার সম্ভাবনা থাকছে।